নমস্কার, আমি Uday Shankar Saha. আজ আপনাদের সামনে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। আজ আমি আবৃত্তি সম্পর্কে কিছু কথা বলবো। বর্তমানে শিশুরা আবৃত্তি শিখছে, একটা আবৃত্তির একটা জোয়ার এসেছে বলা যায়। তবে শিশুরা যত আবৃত্তি শিখবে, আবৃত্তি করবে, তত কিন্তু শিশুদের বিভিন্ন বিষয়ে বিভিন্ন উপকারিতা অনুভব করবে। এই যেমন ধরুন, আবৃত্তি শিখলে শিশুর যেমন উচ্চারণ স্পষ্ট হবে, শিশুর মুখস্থ করার দক্ষতা বাড়বে, শিশুর বাংলা ভাষা সম্পর্কে জ্ঞান বাড়বে, শিশুর সর্বোপরি তার বক্তব্য রাখার, কথা বলার ধরন, বাচনভঙ্গি সব কিছুই কিন্তু আলাদা হবে। তবে একটা কথা মনে রাখা খুবই দরকার যে আবৃত্তি শিখতে গেলে সবার প্রথমেই কিন্তু মুখস্থ থাকা খুবই জরুরি। মানে কবিতা তোমাকে আগে মুখস্থ করতেই হবে। অর্থাৎ আমি দেখে দেখে বলছি, তাহলে কিন্তু তোমার সেই অভিব্যক্তি, সেই বোধ আসবে না। তাই আমি তোমাদের বলবো যে সবার আগে তোমরা কবিতা মুখস্থ করবে। তারপর তোমাদের স্বরোৎক্ষেপণ, সেই বিষয়ে তোমাকে নজর দিতে হবে। নজর দিতে হবে উচ্চারণে। উচ্চারণ যেন কিছুতেই ভুল না হয়। আমরা যারা আবৃত্তি শিখি বা আবৃত্তি করি, আমাদের কিন্তু উচ্চারণ অনেকাংশেই ভালো, অনেকের থেকে আমরা শুদ্ধ ভাষায় কথা বলি। এই যে তুমি কতটা স্মার্ট, তুমি কতটা শুদ্ধ ভাষায় কথা বলো, কতটা ভালো কথা বলো, তার উপরে কিন্তু এই বিষয়টা নির্ভর করে। তাই আবৃত্তি শেখা তোমাদের কিন্তু খুবই দরকার বা খুবই জরুরি। আবৃত্তি শিখতে গেলে আরও কিছু বিষয় তোমাদের মনে রাখা দরকার। এই ধরো আমরা কথা বলছি, ধরে নাও তোমার মা ঘরে আছে, তুমি কিভাবে বলবে মা এদিকে এসো? কিন্তু সেই মা যদি রাস্তায় থাকে তখন তুমি তাকে কিভাবে ডাকবে? মা এদিকে এসো। মা যদি আরও দূরে থাকে তাহলে তাহলে তুমি ডাকবে মা তাই তোমাকে আমি কোন বক্তব্য বলছি তার প্রেক্ষিতটা তোমাকে জানতে হবে। সে কতটা কাছে আছে না দূরে আছে, সে সামনে না সে অতীতের কোনো ঘটনা আমি বলছি, সেই কোনো পৌরাণিক আমলের কথা আমি বলছি কি না, বা বর্তমান কোনো কাহিনী বলছি কি না, এই বিষয়গুলো তোমাকে জানতে হবে। আর ভালো কবিতা আবৃত্তি করতে গেলে তোমাকে প্রথমেই কবিতাটি অনেকবার পড়তে হবে, পড়ে তার অর্থ তোমাকে ক্লিয়ার করতে হবে। তোমাকে জানতে হবে এর বিষয়বস্তু। বিষয়বস্তু যদি তোমার পরিষ্কার না থাকে বা তুমি পরিষ্কারভাবে বিষয়বস্তু না বুঝতে পারো, তাহলে তুমি কিন্তু তুমি কবিতা ভালো বোঝাতেও পারবে না। আরেকটি বিষয় মনে রাখতে হবে, তোমার কিন্তু ভয়েস সবসময় পরিষ্কার এবং সঠিক থাকতে হবে, যাতে খুব বেশি চিৎকারও না হয়, আবার খুব বেশি মিনমিনে না হয়। অর্থাৎ তুমি যখন মাউথপিসের সামনে দাঁড়িয়ে আবৃত্তি করবে, তোমার কথা বক্তব্য সবাই যেন শুনতে পারে। মাউথপিসের সামনে খুব বেশি চিৎকার করলে খুব অড লাগে, ভালো লাগে না। আবার হয়তো এমন নিচু গলায় নিচু স্বরে তুমি কবিতা আবৃত্তি করছো, তো কেউ শুনতে পাচ্ছে না, তোমার পাশের লোকই শুনতে পাচ্ছে না। সেই বিষয়গুলোও তোমাকে কিন্তু ভাবতে হবে। সর্বোপরি তুমি যখন আবৃত্তি করবে, আবৃত্তি মঞ্চে তুমি উপস্থাপন করবে, তখন কিন্তু তোমার পোশাক আশাকের দিকেও একটু নজর দেওয়া দরকার। একটা রুচিসম্মত পোশাক আমি পরতে বলবো। এমন না যে মেয়েদের শাড়ি পরতে হবে বা ছেলেদের পায়জামা পাঞ্জাবি পরতে হবে, এমন কোনো বাধ্যকতা বাধ্যকতা নেই ঠিকই, কিন্তু রুচিসম্মত পোশাক পরা কিন্তু খুবই জরুরি। এই বিষয়গুলো তোমাদের মাথায় রাখতে হবে। আর ভালো আবৃত্তি করলে ভালো মানুষ হওয়া যায়। আবৃত্তি করলে তোমার বাংলায় দক্ষতা বাড়বে। এখন তো ইংলিশ মিডিয়ামে সব বাচ্চারা পড়ে তারা ভালো বাংলা বলতেই পারে না, ভালো বাংলা বোঝেই না। কিন্তু একথা মনে রাখলে চলবে, মনে রাখতে হবে যে বাংলা কিন্তু আমার মায়ের ভাষা, আমার মাতৃভাষা। এই মাতৃভাষাকে কিন্তু ভালোবাসতে হবে, শ্রদ্ধা করতে হবে, তবেই কিন্তু তুমি অনেক বড় হতে পারবে। নমস্কার সবাইকে, ধন্যবাদ। আজকের মতো এটুকুই থাকছে।